আধুনিক সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে কাদিয়ানি মতবাদ প্রতিষ্ঠা সমকামিতা প্রতিষ্ঠা সহ বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য স্বাধীনতা পরিবার বন্ধনকে ধ্বংস করবার নীল নকশা আছেন আপনারা ডক্টর ইউনুস সাহেব সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বান্ধব একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না আপনি আপনার ক্যাবিনেটে কুখ্যাত শর্মিন মোর্শেদের মতো সমকামিতার প্রমতকারীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও রক্তের উপর বসে আলম সমাজকে কটাক্ষ করে মাত্র শিক্ষার বিরুদ্ধে বিষৎকার করে স্তম্ভিত হয়ে যাওয়ার মতো আরো বিষয় হল সে খুনিয়ে পেঁচিয়ে জমিদার এজেন্ট হিসেবে সরকারে বসে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে পরিচালিত করবার ফায়দারা চালাচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারও বলছি আজ হেফাজতে ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ জানাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত করছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করেন এদেশের সকল রাজনৈতিক দল এবং সকল স্টেক হোল্ডার সমাজের প্রতিনিধিত্বশীল প্রতিটি শ্রেণীর সাথে পর্যায়ে আলোচনা করে সকল এজেন্ডা গুলো জাতির সঙ্গে উপস্থাপন করে নীতি নির্ধারণে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তিন দিনের মেহমান হয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন আসসালাম আলাইকুম বলে বিদায় নেবেন আপনাদেরকে বছরের পর বছরের জন্য এইভাবে বিধিনি জাতির ভাগ্য নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার কে দিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আসামের ছয় মাস তিন বছরের চুক্তি করেন এদেশের আমাদের মানুষের কাঁধের উপর জনগণের কাঁধের উপর কোন পাথর চাপিয়ে দিয়ে দিয়ে যেতে চান এক বছর ভালোই কেটেছে ছয়টা মাস আছেন ভালোই ভালোই চেপে চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন সচিবাদের বিচার তরণ তরান্বিত করেন খুনিদের জন্য ফাঁসি কাজটা নির্মাণ করার প্রস্তুতি দেন বাংলাদেশে ইসলাম এদেশের মানুষের ঐতিহ্য এদেশের মানুষের স্বাধীনতার বিপন্ন করবার যে কোনো পায় তারা রক্ত দিয়ে রুখে দেব জীবন দিয়ে রুখে দেব আমরা সংগ্রামী সাথী ও বন্ধুবান কাজে আমরা আমাদের বক্তব্য আবার পরিষ্কার স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি গতকালকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগত সিদ্ধান্ত জাতিসংঘের মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তকে হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত না এই সিদ্ধান্ত কার্যকর হতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্রিয় মানুষ ইসলাম প্রদত্ত সৃষ্টি করতে আল্লাহ প্রদত্ত মানবাধিকারের মৌলিক কনসেপ্টকে নিয়েই দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চায় আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে সমকামিতার মতো এবং এই জাতি অস্বাধীনতাকে রুখে দেওয়ার জন্য যদি আমাদেরকে রক্ত দিতে হয় ইনশাল্লাহ এখনই হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের কার্যক্রম স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে ওয়াকিফ আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীন ইউনুসান করি নাই ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন আমরা বলি আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি দেশের খাসিবাদ বিরোধী যে সংগ্রাম সেই সংগ্রামে হাজারো লাখ মানুষের দেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে খাসিবাদ থেকে নিজেদেরকে মুক্ত করেছেন আপনারা লক্ষ্য করেছেন গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তাহিনী জনতার পক্ষ থেকে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায় থেকে সমবেত নেতাকর্মী সংক্ষুব্ধভেদী জনতা এবং উপস্থিত সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি